কিরে বল্টু, এমনি দাঁড়ায় আছিস কে? কিছু কবি নাকি? কিছু কইলে কয়ালা।
না মানে হয়েছে কি স্যার, কথাটা কমো কেমনে যে কই বুঝতেছি না।
এই কি কবি সোজাসুজি ভালো করে কয়ে আলা।
না মানে হয়েছে কি স্যার, আমার পোলাটায় অনেকদিন ধরা ভালো মন্দ খাইতে চাইতেছে, আমি খাওয়াতে পারি না স্যার। তে যে বেতন পাই, বেতন তো মনে করেন মাস শেষ হওয়ার আগে শেষ হয়ে যায়। তে আপনি যদি আমার দয়া করে কয়টা টাকা দিতেন, পোলাটার আবদারটা মিটাইতাম স্যার।
না রে, টিয়া পয়সা দেওয়া যাবার লাই। তোরে না কয়দিন আগে বেতন দিলাম, সে টিয়া এত তাড়াতাড়ি ফুরাইলি কেমনে?
না মানে হয়েছে কি স্যার, ঋণ পান আছে তো, তে বেতন পাইয়া বাসায় যাওয়ার আগে মনে করেন মানুষের দিতে দিতেই টাকা আর বাড়ি পায় না, আগেই পুরা জায়গা।
ও কি তাহলে তে তোমার যে আমি টিয়া দিবো, তাহলে তোমার টিয়া দিবা কেমনে? তে তোমার বেতন তেনে কাটলে তো তোমার আরো বিপদ বেশি হয়ে যাবো গা। তে টিয়া পয়সা দিতে পারবো না, তুমি যাও গা।
স্যারের থেকে টাকা চাইলাম, স্যার তো টাকা দিল না। আজকে বাসায় যাইয়া পোলাটারে কি কমো, পকেটে নাই টাকা, কিছুটা নিবার পারবো না। যাই আর কি করার, এখন এমনি যাওয়ান লাগবো, এমনি বসতে দিয়ে রাখুন লাগবো, আর কি করার। আব্বা আব্বা তুমি আইসাও, আমার লেগে কি নিয়ে আইসাও? না রে বাবা, কিছু আনবার পারি নাই, স্যারের থেকে টাকা চাইলাম, স্যার টাকা দিল না, তাই তোর লেগে কিছু আনবার পারি নাই বাবা। টেনশন করিস না বাবা, কয়দিন পরে বেতন পামুনি, তোর লেগা ভালো মন্দ যাই খাবি তাই নিয়ে আমুনি বাবা, রাগ করো না বাবা। গরিব মানুষ আমরা, বোঝই তো, নুন আনতে পান্তা ফুরায়, তাই স্যারের থেকে টাকা চাইলাম, তাই স্যার টাকা দিল না।